আসসালামু আলাইকুম। নতুন একটি এনজিও চাকুরির নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। সোসিও ইকোনমিক ব্যাংকিং এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আসুন পদগুলো সম্পর্কে বিস্তারিত জানা যাক। প্রথম পদটি হচ্ছে জেনারেল ম্যানেজার পুরুষ, পদসংখ্যা তিনটি। এখানে সর্বোচ্চ বয়স আবেদনের পাঁচচল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর থাকতে হবে এবং এরিয়া ম্যানেজার পদে মাইক্রো ক্রেডিটে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকালে বেতন হবে চৌষট্টি হাজার টাকা এবং স্থায়ীকরণের পর বেতন পাবেন ছিয়াত্তর হাজার টাকা ও লাঞ্চ ও অবস্থানের ভাতা এর ভিতরে অন্তর্ভুক্ত রয়েছে। দ্বিতীয় পদটি হচ্ছে এরিয়া ম্যানেজার পুরুষ, পদসংখ্যা দশটি, সর্বোচ্চ বয়স পাঁচচল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং তিন বছরের শাখা ব্যবস্থাপক পদে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন পাবেন তেপ্পান্ন হাজার টাকা, স্থায়ীকরণের পর বেতন পাবেন তেষট্টি হাজার টাকা। অ্যাকাউন্টস অফিসার প্রধান কার্যালয়, পদ সংখ্যা দুটি, সর্বোচ্চ বয়স পাঁচচল্লিশ বছর, বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর থাকতে হবে এবং পঞ্চাশটি প্রতিষ্ঠানের প্রধান কার্যালয় ডিভিশনাল কার্য কার্যালয়ে হিসাব সংক্রান্ত কাজে ন্যূনতম পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে শিক্ষানবিশকালে বেতন উনচল্লিশ হাজার পাঁচশো নিমিত্ত এবং স্থায়ীকরণের পরে বেতন পাবেন আটচল্লিশ হাজার চারশো টাকা। চার নম্বর পদটি হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, পদ সংখ্যা পঞ্চাশটি, বয়স পাঁচচল্লিশ বছর, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং স্নাতকোত্তর পাশের পাশের পাশাপাশি সহকারী শাখা ব্যবস্থাপক পদে মাইক্রোক্রেডিটে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকালে বেতন বিয়াল্লিশ হাজার টাকা, স্থায়ীকরণের পরে বেতন হবে পঞ্চাশ হাজার একশো টাকা। সহকারী ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, পদসংখ্যা একশোটি, সর্বোচ্চ বয়স চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর এবং দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তেত্রিশ হাজার টাকা শিক্ষানবিশকালে এবং স্থায়ীকরণের পর বেতন হবে চল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। অ্যাকাউন্টস পুরুষ, পদসংখ্যা একশোটি, সর্বোচ্চ বয়স চল্লিশ বছর, বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন উনত্রিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। সাত নম্বর পদটি হচ্ছে কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী, পুরুষ ও মহিলা, পদসংখ্যা দুইশোটি, বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, মাসিক বেতন উনত্রিশ হাজার টাকা, স্থায়ীকরণের পর বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা। কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী পুরুষ ও মহিলা দুইশো পঞ্চাশটি, বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ, আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা স্নাতকোত্তর।
এইচএসসি সমপর এমআর সনদপ্রাপ্ত পঞ্চাশটি প্রতিষ্ঠানে মাইক্রো ক্রেডিটে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকালে বেতন হবে আঠাশ হাজার পাঁচশো টাকা, নিমিত্তকরণের পর বেতন হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে এই সার্কু এই সার্কুলারটি অনুযায়ী আবেদন করার জন্য আপনাকে লিখিতভাবে আবেদন করতে হবে এবং লিখিত আবেদন করার জন্য এখানে নিম্নলিখিত ঠিকানা দিয়ে দেওয়া হয়েছে। ঢাকা ঢাকা রাজশাহী, রংপুর বিভাগে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া প্রার্থীরা সুবিধা আবেদন করতে পারবেন এবং ছয় সাত আট নং পদের জন্য কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, রং নরসিংদী জেলার প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। যারা ওয়েবসাইটে ইমেলে সিভি ড্রপ করবেন তাদের অবশ্যই লিখিত আবেদন সহ সিভি ড্রপ করতে হবে, এখানে বলে দেওয়া হয়েছে এবং এখানে তাদের ইমেল দিয়ে দেওয়া হয়েছে এবং আবেদন করার জন্য পরিচালক পর্ষদ, মানব সম্পদ বিভাগ, সেবা কেন্দ্র, প্রধান কার্যালয়, সেবা টাওয়ার, বিশ্বাস বেতাগ, টাঙ্গাইল, এই ঠিকানায় আপনাকে সিভি ড্রপ করতে হবে বা সরাসরি লিখিত অবস্থায় আবেদন করতে হবে। এখানে এক দুই তিন চার নং পাঁচের পদের জন্য কিন্তু মোটর সাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে বাধ্যতামূলক এবং এক থেকে দুই তিন পদের দুই পদের জন্য বিশ হাজার টাকা জামানত এবং তিন থেকে চার নং পদের জন্য পনেরো হাজার টাকা জামানত, ছয় থেকে আট নং পদের জন্য দশ হাজার টাকা জামানত ধার্য করা হয়েছে। ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমাদের ভিডিও নিচে কমেন্টে লিখতে পারেন। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।